অনেকেই কমেন্ট করেন যে ভাই ভিডিওতে কেন প্রাইস বলেন না, তো আজকে ভিডিওতে প্রাইস বলে দিব এবং সম্পূর্ণ ডিটেলসে এই রিলগুলোর যে ডিটেলস সম্পূর্ণ আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা দেখা যায় মাঝখান থেকে অনেক ডিটেলস বা অনেক বিস্তারিত মিস করবেন এবং প্রাইসটা যদি আমি বলে দেই দেখা যায় প্রাইসটাও মিস করে যাবেন। তো আবার পরে আবার কমেন্ট করবেন যে ভাই ভিডিওতে কেন প্রাইস বললেন না। তো বেশি কথা না বলে, যেহেতু এটা ভিডিও আগেও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে, তাই আজকে শুধু আপনাদেরকে এটার প্রাইস সম্বন্ধে আইডিয়া দেবো। এবং এটার অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই রিলের ওয়েট কেমন, তো আজকে ওয়েটগুলো আপনাদেরকে মেপে মেপে দেখাবো যে এটার ওয়েট কীরকম। তো বেশি কথা না বলে প্রথমেই শুরু করি TAKUMI-S রিল দিয়ে। তো আমার হাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে TAKUMI-S ব্র্যান্ডের রিল, এটা 3000 সিরিজের। আর এটার মডেল হচ্ছে এই যে দেখেন এখানে মডেল লেখা আছে HZ। এটা হচ্ছে TAKUMI-S ব্র্যান্ডের HZ মডেলের। আর এটা সাইজ হচ্ছে 3000 সিরিজ। আর এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে, এখানে লাইন ক্যাপাসিটি লেখা আছে। তো অনেকেই কমেন্ট করেন যে এটার লাইন ক্যাপাসিটি কত, তো এই যে এখান থেকে আপনারা লাইন ক্যাপাসিটিটা দেখে নেবেন। আর আমার সামনে এই যে ওয়েট স্কেল আছে, তো আপনাদেরকে আজকে এই স্কেল দিয়ে আপনাদেরকে ওয়েটটাও আমি মেপে দেখাবো যে এটার ওয়েট কতটুকু। তো আমি HZ 3000 সিরিজের ওয়েটটা আমি আগে একটু মেপে দেখি যে এটার ওয়েট কত আছে। তো এটার ওয়েট আছে 219 গ্রাম। তো এটা হচ্ছে TAKUMI-S HZ এর ওয়েট 3000 সিরিজ, এটার ওয়েট 219 গ্রাম। তো এরপরে যেটা আছে এটা হচ্ছে তাকুমিসের 4000 সিরিজ। এই যে দেখেন এখানে লেখা আছে মডেল HZ 4000 series. আর এটা লাইন ক্যাপাসিটিটা আপনারা একটু দেখে নেন, এই যে এখানে লাইন ক্যাপাসিটি লেখা আছে। আর এখানে হচ্ছে ব্র্যান্ড নেম। তো 4000 সিরিজের ওয়েটটাও মাপি আমি। তো এটা হচ্ছে 4000 সিরিজের হচ্ছে 221 গ্রাম, এটা হচ্ছে 221 গ্রাম। বিশেষ করে যারা এক কাটা দুই কাটা খাড়া ভাষা খেলেন তাদের জন্য খুবই শক্তিশালী এই রিলটা এবং খুবই হালকা। এক কাটা দুই কাটা সারাদিন হাতে ধরে রাখলেও আপনার হাত ব্যথা হবে না এই রিলের কারণে। তো এটা হচ্ছে 4000 সিরিজ। তো এরপরে আছে 5000 সিরিজ। তো আপনার 5000 সিরিজটাও বেশি ওয়েট না, একদমই হালকা। তো আপনার চাইলে 5000 সিরিজ থেকেও দেখা যায় অনেকে বড় পুকুরে এক কাটা দুই কাটা খাড়া ভাষা খেলেন, তারা এই 5000 সিরিজটা ব্যবহার করতে পারেন। তো এই 5000 সিরিজের ওয়েটটা আমি যদি আপনাদেরকে বলি, 5000 সিরিজের ওয়েট হচ্ছে 309 গ্রাম মাত্র। এটার ওয়েট 309 গ্রাম। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এই যে দেখেন সম্পূর্ণ মেটালের। তো আপনারা চাইলে এই রিলগুলো Rahat Fishing and Tackles থেকে নিতে পারবেন। আর নেওয়ার জন্য অবশ্যই WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। আর এই রিলগুলো কিন্তু খুবই স্মুথ, আপনাদেরকে যদি আমি একটু ঘুরেই দেখাই, তো এই যে দেখেন আমি অল্প একটু ঘুরেছি, তো দেখেন কত সুন্দর ঘুরতেছে এটা। আর 5000 সিরিজের লাইন ক্যাপাসিটিটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, তো এই যে দেখেন এখানে লাইন ক্যাপাসিটি দেওয়া আছে। আর এখানে যে হ্যান্ডেলটা আছে এটা হচ্ছে ইভা গ্রিপ ব্যবহার করা হয়েছে এবং এই যে হ্যান্ডেলের যে পার্টটা এটা সম্পূর্ণ মেটালের। তো আপনারা চাইলে এই রিলটা Rahat Fishing and Tackles থেকে আপনারা নিতে পারবেন।
তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে LINNHUE ব্র্যান্ডের। এই যে দেখেন এখানে ব্র্যান্ড নেম লেখা আছে LINNHUE। এই দেখেন এটার মডেল হচ্ছে HB, এই যে 3000 সিরিজ। তো এটার ওয়েটটাও যদি আপনাদেরকে আমি একটু দেখাই, তো এটার ওয়েট হচ্ছে 228 গ্রাম। তো LINNHUE 3000 সিরিজের ওয়েট হচ্ছে 228 গ্রাম। আর এটাতে হচ্ছে সম্পূর্ণ মেটালের একটা বল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন এটাও কত সুন্দর ঘুরতেছে। আর এখানে যে হ্যান্ডেলের যে পার্টটা ব্যবহার করা হয়েছে এটাও সম্পূর্ণ মেটালের। আর এখানে যে স্পুল ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন সম্পূর্ণ মেটালের স্পুল ব্যবহার করা হয়েছে। যারা এক কাটা দুই কাটা খারাপ ভাষা খেলেন, বড় মাছ ধরেন, তারা এই রিলগুলো ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু খুবই স্মুথ। আর এর সাউন্ড কোয়ালিটিটা যদি আপনাদেরকে আমি দেখাই, আসলে ভিডিওতে সাউন্ড পুরোপুরি হয়তোবা নাও আসতে পারে, কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই লাউডলি একটা সাউন্ড। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে LINNHUE ব্র্যান্ডের 4000 সিরিজ। তো এই যে দেখেন এটা হচ্ছে 4000 সিরিজের, এই যে LINNHUE 4000 series. এটার লাইন ক্যাপাসিটিটা যদি আপনাদেরকে আমি দেখাই, তো এই যে দেখেন এখানে লাইন ক্যাপাসিটি লেখা আছে। তো আপনার লাইন ক্যাপাসিটিটা দেখে নেবেন, কারণ অনেকেই সবারই একটা কমন প্রশ্ন হচ্ছে লাইন ক্যাপাসিটি কত। তো 4000 সিরিজের ওয়েট হচ্ছে আপনার, একটু ওয়েটটা মেপে নেই আমি। এটার ওয়েট হচ্ছে 229 গ্রাম। 4000 সিরিজের ওয়েট 229 গ্রাম। এটা আপনারা 5000 সিরিজও অ্যাভেলেবেল আছে। 5000 সিরিজটা আমার ভুলবশত বের করতে খেয়াল ছিল না, তাই আপনাদেরকে এই মুহূর্তে দেখাইতে পারতেছি না। এর আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা আগের ভিডিওটাতে গেলে ওখানে 5000 সিরিজটা দেখতে পারবেন। তো যারা এই রিলগুলো নিতে চান অবশ্যই Rahat Fishing and Tackles সাথে যোগাযোগ করবেন WhatsApp নাম্বারে। তো আপনাদেরকে শুরুতেই বলে দিছিলাম যে এটার প্রাইস আজকে আপনাদেরকে বলে দিব। আর এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার অফিসের ঠিকানা এসে দেখতে পারবেন। এটা হচ্ছে ঢাকা টিকাটুলি অফিসার সিনেমা হলের সাথেই আমার অফিস। তো আপনারা চাইলে অফিসে এসেও সরাসরি দেখতে পারবেন। তো আমার হাতে হচ্ছে TAKUMI-S ব্র্যান্ডের HZ 3000 series, এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। তো এই যে দেখেন HZ 3000 series, এটার সরি এটা হচ্ছে 4000 সিরিজ। 4000 সিরিজের প্রাইস 1400 টাকা, আর 3000 সিরিজ 1300 টাকা। আর এটা হচ্ছে 5000 সিরিজ, এটার মূল্য হচ্ছে 1500 টাকা। আর লিনহুরও একই সেম প্রাইস, 3000 সিরিজ 1300 টাকা, 4000 সিরিজ 1400 টাকা এবং 5000 সিরিজ 1500 টাকা। তো যারা এই রিলগুলো নিতে চান অবশ্যই Rahat Fishing and Tackles সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp নাম্বারে মেসেজ দিবেন।